ই যে নিসবত লাগাইছি, আমরা যে সোহবত এখতিয়ার করছি, আমরা এই সোহবত এখতিয়ার করার দরকার বা জরুরি আমরা ওখানে মনে করছি, আমরা অস্তিত্বের বিলীন করবার লাগে আমরা আরেক বুজুর্গর সোহবত আমরা এখতিয়ার করছি। আমরা এক বুজুর্গর সোহবত এখতিয়ার করছি। আমরার মাঝে যে আমরার মাঝে যে নফসানিয়ত আছে, আমরার মাঝে যে খাওয়াইশাত আছে, আমরার মাঝে যে আমরার মাঝে যে মানুষ হিসাবে মাটির যে গুণাগুণ আছে, মানুষ হিসাবে মানুষের বডির মাঝে আল্লাহ রব্বুল আলমিনে যে সমস্ত উপাদান দিয়ে আল্লাহ বানাইছেন, তার একটা প্রভাব তার বডির মাঝে সব সময় আছে। তার প্রভাব একটা সব সময় তার বডির মাঝে আছে। আল্লাহ মাটি দিয়ে বানাইছেন, আল্লাহ আগুন দিয়ে বানাইছেন, আল্লাহ পানি দিয়ে বানাইছেন, আল্লাহ বাতাস দিয়ে বানাইছেন। ও চাইর জিনিস দিয়ে আল্লাহ কিতাব মানুষ বানাইছেন। আব, আতশ, খাক, ভাত, এই চাইর জিনিস দিয়ে আল্লাহ রব্বুল আলমিনে মানুষ বানাইছেন। তাইলে চাইরো জিনিসের চাইরো উপাদানের এক একটা বৈশিষ্ট্য আছে, এক একটা গুণাগুণ আছে, এক একটা প্রভাব আছে। এটা তোমার শরীরের মাঝে আছে, তোমার অস্তিত্বের মাঝে আছে, তোমার রুহের মাঝে আছে, এটা এটা তোমার রুহের মাঝে এটার অস্তিত্ব আছে। এই সমস্তরে দুর্বল করিয়া তোমার এই নফসরে আর মুতমাইন্না বানাইবার লাগিয়া, নফসরে ঠিক করবার লাগিয়া আর এক বুজুর্গর লগে নিসবত লাগানি লাগে, সম্পর্ক লাগানি লাগে। এমনি যদি এখন বিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর রইয়া তুমি যদি বুঝাও বলে না তোমার এগিয়ে এখনো মরছে না, তোমার এগিয়ে বেড়াচেরা করে, বুঝা গেল তোমার এখনো খাম ঘুরাঘুরি হাসিল করা তোমার দ্বারা সম্ভব হইছে না, সম্ভব হইছে না। যার কারণে বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর এটা বড় বিষয় নাই। আল্লাহ গছিলাইছে, গছিলাইলে এক মুহূর্ত থেকে এক মুহূর্ত যেটা, ওটাও সব থেকে দামি, ওটাও সব থেকে দামি। আর আল্লাহ না গছলে সারা জিন্দগি যদি আমল করো তাইলে এটার কোনো দাম আল্লাহর দরবারও নাই। আল্লাহ কিয়ামতের দিন আমলরে গণনা করতা না, আল্লাহ ওজন করবা। আল্লাহ কিয়ামতের দিন আমলরে গণনা করতো না, আল্লাহ ওজন করবা। আল্লাহ কেন ওজন করবা? যে তোমার এই আমলের মাঝে যত এখলাস হইব, যত লিল্লাহিয়ত হইব, যত আল্লাহ আল্লাহ রসুলের ইত্তেবা হইব, অনুসরণ হইব, তোমার এই আমল অত দামি হইব, তোমার এই আমল অত দামি হইব। তুমি খুব এখলাসের সহিত আমল করলাই, কিন্তু এটার মাঝে ইত্তেবা সুন্নত নাই, তাই এটা গ্রহণযোগ্য নয়। তুমি খুব ইত্তেবা সুন্নত রে করিয়া অনুসরণ করিয়া তোমার এই আমল করলাই, তোমার এটার মাঝে এখলাস নাই, তাইলে এটাও আল্লাহর দরবারও গ্রহণযোগ্য নয়। আল্লাহ হইল ও জাত যে জাতের কোনো পরোয়া নাই। আল্লাহ হইল ও জাত যে জাতের গোলামির কোনো দরকার নাই।
আল্লাহ মানুষে বানাইবার সময় ফরিস্তা হলে কইরা বলে আপনি মানুষ বানাইতে আপনার বন্দেগি করবার লাগে, আমরা আপনার তসবি পড়িয়ার, আপনার লাগি নমাজ পড়িয়ার, আপনার লাগি রুকু করিয়ার, আপনার লাগি সজদা করিয়ার, আপনি যারা যেভাবে আল্লাহ আমরা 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 হুকুম করছেন আপনার গোলামির মাঝে আমরা জড়িয়ে আছি, লাগিয়ে আছি, আমরা এক মুহূর্ত ইবাদি চাইয়ার না, ইবাদি চাইয়ার না। এর বাদেও আপনি মানুষ বানাইতে আপনার বন্দেগি করবার লাগি। আল্লাহ যখন আল্লাহ বানাইবার মর্জি গেছে, আল্লাহর ইচ্ছা হয়ে গেছে, তখন ফরিস্তা হলে তো এটা পরামর্শ দেওয়ার কোনো কথা নাই। তো ফরিস্তা হলে তার তার বাস্তবতা যেটা আছিল ওটা বয়ান করছেন, আল্লাহ রব্বুল আলামিনে বয়ান ফরমাইছেন, বলে আমি বানাইতাম ইরাদা করছি, মানুষ বানাইতাম, আল্লাহ মানুষ বানাইছেন। আল্লাহ মানুষরে হেদায়েত দিবার লাগি আল্লাহ রব্বুল আলামিনে মানুষ বানানির আরম্ভ থেকে লাগিয়া লাগাইয়া নবী হল দিয়া আল্লাহ রব্বুল আলামিনে রুশদ হেদায়েত আল্লাহ করছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনে একে বাদ দিগরে ধারাবাহিক আল্লাহ রাব্বুল আলামিনে নবুয়তির দরজারে আল্লাহ রাব্বুল আলামিনের সিলসিলারে আল্লাহ জারি রাখছেন। মানুষের হেদায়েতের রাস্তা দেখাইবার লাগি, মানুষের আল্লাহর রাস্তা, আল্লাহর মনোনীত পথ দেখাইবার লাগি। আমরা আমরা বুঝার চেষ্টা করি, আমরা বুঝার চেষ্টা করি, আমরা ইখলাসের সহিত আমল করি, আল্লাহর রেজামন্দি হাসিল করবা লাগি, আল্লাহরে খুশ করবা লাগি, আল্লাহরে ভাইবা লাগি আমরা সম্পর্ক লাগাইছি, ই নিসবত লাগাইছি, আল্লাহর মারিফত হাসিল করবা লাগি, আল্লাহরে চিনবা লাগি, আল্লাহরে পরিচয় করবা লাগি। আল্লাহরে পরিচয় করতে হইলে দিল ওলা বানাইতে হইব, আল্লাহরে পরিচয় করতে দিল ওলা বানাইতে হইব, দিলের তুমি ওলা তৈয়ার করতে হইব, দিল ওলা প্রস্তুত করতে হইব। দিল প্রস্তুত হয়ে গেলে আল্লাহ রব্বুল আলামিনের মর্জি, আল্লাহ রব্বুল আলামিনে তোমার হেদায়েত দিলাইবা, আর আল্লাহ যারা হেদায়েত দিলাইবা এই নো দিনের উপরে চলা তার লাগি সহজ হইব, এই নো দিনের উপরে তার লাগি চলা সহজ হইব। যার কারণে আমরা আমরা এই মজলিসরে গনিমত মনে করি, সময়ের কদর করি।